আমি জীবনে আপনাদের ভাইয়ার চোখের পানি দেখিনি, কিন্তু আমি সেদিন দেখেছি যে আমার কত কষ্ট হয়েছে ওর দিক তাকাইলে।
লাগছে। একটা দিন গেছে আমাদের যে ওই দিনে কোনো খাবার ছিল না আমাদের বাড়িতে। সকাল থেকে ও আমার দিকে তাকাতে পারেনি, আমি ওর দিকে তাকাতে পারিনি। মানে আমি যদি ওর দিকে তাকাই ও যে কোনো সময় কান্না করে দিবে, আবার ও যদি আমার দিকে তাকায় আমি যে কোনো সময় কান্না করে দিব, এরকম একটা পরিস্থিতির ভিতর। তো যখন বেলা এগারোটা বাজে, ঠিক ওই সময় আমাদের দরজায় আসে শান্ত ডাক দেয়, আমার নাম ধরে ডাক দেয়। তো আমি দরজা খুলে দেখি না, দরজা খোলা ছিল। তো ভিতরে আসতে দেখি ওর হাতে দুই হাতে দুইটা ব্যাগ আছে। এক ব্যাগে ছিল ব্যাগ ভর্তি চাউল, আর এক হাতে ছিল, আরেক ব্যাগে ছিল কাঁচা বাজার।
ওহ আল্লাহ।
ও যখন বাড়ির ভিতরে ঢুকে তখন তো আমি অবাক হয়ে গেছি, কি ব্যাপার ব্যাগে করে কি নিয়ে আসছে। তো দেখি তারপরে চাউল আর ব্যাগ ভর্তি বাজার। ওর দিকে তাকায় আমি প্রথমে কিছু বলতে পারিনি, কিন্তু কয়েক মিনিট দুই চার মিনিট যাওয়ার পরে আমি কান্না আর থামাতে পারিনি। এত জোরে জোরে কান্না করতে লাগছি। আর ও তো মানে মেয়ে মানুষ বুঝেন, ও এমনভাবে কান্না করতে লাগছে।
আর আমি জীবনে আমি জীবনে আপনাদের ভাইয়ার চোখের পানি দেখিনি, কিন্তু আমি সেদিন দেখেছি যে আমার কত কষ্ট হয়েছে ওর দিক তাকাইলে। জি আমি আর কি বলবো আপনাদের, আমার এরকম করুণ অবস্থা কোনোদিনই আসেনি আমার জীবনে।
দুইটা ছেলে আমাদের, তো তাদেরও কি খাওয়াবো এরকম কোনো ওই দিনের প্রস্তুতি ছিল না। আমি নিয়ত নিলাম যে এক কেজি আটা কিনে আনা রুটি বানায়া খাবো। তো ওই মুহূর্তে শান্ত ওই বাজারগুলো নিয়ে আসলো। নিয়ে আসার পরে মানে আমাদের কান্না দেখে ও কান্না করে ফেলছে। শান্ত কিভাবে শুনতে পাইছিল আমরা ওই দিন না খেয়েছিলাম, একমাত্র আল্লাহ জানে আর ও জানে। যাক যেভাবে হোক শুনতে পাইছিল। ও আমাদের অনেক বোঝালো। বোঝানোর পরে বললো যে আজকে থেকে তোরা নতুনভাবে কাজ শুরু কর, আমি তোদের পাশে থাকবো। এই কথা যখন ও বললো তখন আমার ভিতরে একটু সাহস আসছে। আর ওই সময় থেকে আবার নতুনভাবে কাজ শুরু করছি। তো এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে যদি আমি আপনার পাশে না থাকি, আপনি আমার পাশে না থাকেন, তাহলে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া কোনোভাবে সম্ভব না। তো ওই মুহূর্তে শান্ত আমার পাশে এসে দাঁড়ায় এবং অনেক বোঝাইছে আমাদের বা অনেক পরামর্শ দিছে। তার পরামর্শ অনুযায়ী আমরা পথ চলি। আর এই পথ চলতে চলতে আজ পর্যন্ত আমরা প্রায় সফলতার পথেই, সফলতা আমাদের দ্বার প্রান্তে। তো জীবনে সামনে এগিয়ে যেতে হলে সর্বপ্রথম হচ্ছে সঠিক দিক নির্দেশনা থাকতে হবে। আর এই দিক নির্দেশনা একা একাই আসে না, কিন্তু আশেপাশে অনেক লোকজন থাকে, তাদের থেকেও পরামর্শ নিয়ে চলতে হয় জীবনে। তা না হলে সফলতা আসবে না কোনোভাবে, কোনো অবস্থাতেই না। অনেক মানুষ ছিল আমাদের যে তারা আমাদের দিক নির্দেশনা দিছে, তাদের পরামর্শে আমরা পথ চলছি। ওই কারণে হয়তো বা আজকে এত দূর আসতে পারছি।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের সার্বিক দিক দিয়ে যারা সহযোগিতা করছে, যারা সব সময় আমাদের পাশে আছে, এখনও আছে, তো তাদের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদের ভালো করে, তারা যেন সব সময় সুখে শান্তিতে হাসি খুশিতে থাকে। আমি তো দোয়া করি, আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে তো দোয়া আছেই। তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার ফোনে এমন অবস্থা ছিল যে আমি এমবি তোলার মতো কোনো রকমের সামর্থ্য আমার ছিল না। তো ওই মানুষটাই আমার ফোনে এমবি তুলে দেয় এবং কি বলবো, মানে আর বলার ভাষা নাই কিছু। তো শুধু আল্লাহর কাছে চাইবো যারা আমাদের পাশে ছিল, এখনও আছে, আশা করি ভবিষ্যতেও থাকবে, তারা যেন সুখে শান্তিতে থাকে। আল্লাহর কাছে এত পরিমাণে চাই, কি বলবো আপনাদের আমি ভাষায় বলে বোঝাতে পারবো না যে তারা আমাদের কি। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, যেন ভালো থাকে, সুখে থাকে, আর আমাদের জন্য দোয়া করবেন সামনের পথগুলো যাতে আমরা ভালোভাবে পথ চলতে পারি।
হ্যাঁ।